আর বন্ধুরা দেখো, সকালবেলায় বেরিয়ে পড়েছি, মানে বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যাব বলে। তো এটা বাবার বাড়ির শীতলা মন্দির, শীতলা মা থাকে। আর এটা হলো বাবার বাড়ির হরি মন্দির। এখানে দেখো, আমি যখন ক্যামেরা করছিলাম ওরা প্রথমে জানে না। এই বাড়িটা পুরনো বাড়ি, এতে আমরা থাকতাম, এখন সেরকম কেউ থাকে না, সবাই নতুন বাড়ি তৈরি করে নিয়েছে। এটা জেঠুর বাড়ি, আর সাইডেই তো ওই যে বাবার বাড়ি। আর এই বাড়িটা আগে বাবার বাড়িতে ধান রাখতো, এখন কিছু রাখে না, ধান চাষ আর সেরকম নেই, তো কিছু থাকে না, এমনিই পড়ে থাকে। আর আমি দেখো জেঠুর ঘরে গাড়িতে উঠে পড়েছি, আমাকে স্ট্যান্ডে ছেড়ে দেবে। আর সাইডে আমার বৌদি আমাকে বকতেই লেগেছে, তোমার ক্যামেরা করা বের করব, দাঁড়াও, ছেলেকে ধরো, এরকম বলছে। আর
তো বাবার বাড়ির রাজপ্রাসাদ থেকে পৌঁছে গেলাম আজকের আমার ছোট্ট কুড়ে ঘরে। তো অনেক দিন, মানে অনেক দিন না, মাঝে একদিন পুরো কেটেছে ওখানে। আর চোখে তো ঘুম নেই, মানে গল্প করতে করতে ঘুম চলে গেছে। তো যাই হোক, বাড়ি পৌঁছে গেলাম, তোমরা তো চিনতেই পারছো। এখন কটা বাজে? 11টা, 11:30 বাজে।
তো এসেই তো দেখতে পাচ্ছ কিরণ সোনা দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে। আর আমি রান্না করব, কিরণের বাবা তো কিছুই বাজার করে আনেনি, তো বলতে বলছে যে এখানে ঠাকুর পুজো হচ্ছে পাশেই, আর ওখানে প্রসাদ খেতে যাব। আর প্রসাদ খাওয়ার কথা শুনলে আমার যত কষ্ট হোক, যদি কেউ সঙ্গে যায় তো কখনোই না হবে না। তো এখানে তো পুজো হয়ে গেছে, আর আমি পুজো শেষ করে মানে পুজো মেয়ে শেষ করেছি, আর আমরা প্রসাদ খাওয়ার জন্য রেডি হয়ে পড়েছি।
ঠাকুর মহোৎসব হচ্ছে, বলতে মহোৎসবের মতনই, তো ওখানেই আমরা চলে যাব। আর কিরণের বাবা আজকের আমাদের মেশিন ভ্যানেই নিয়ে যাবে। আমরা সবাই রেডি হয়ে গেছি, এই যে চলে যাব। দরজা লাগাইছো? বাবা ধূপ নিবে নাকি জিজ্ঞেস কর, ধূপ দিবে বোধহয়, জিজ্ঞেস কর।
বাবা ধূপ নেবা?
তো কিরণের বাবা দোকানের দিকে গেছে, আর কিরণ এখানে দেখো মেশিন ভ্যান থেকে নামতেই চাইছে না, মেশিন ভ্যানে উঠে পড়েছে।
তো শেষমেশ তো দেখতেই পাচ্ছ আমরা মন্দিরে পৌঁছে গেছি। আমার গোপাল এখানে তো গোপাল ভাগবতী আছে, আর এখানে পসরা হচ্ছে, পসরা গান, সেটা একটু তুললাম, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো ওখানে প্রসাদ খেতে যাব, প্রচণ্ড ভিড়, পসরায় যদি এত লোক, পসরা বা দধি ভাঙা গান বলি, তোমরা কি বলো আমি জানি না।
তো এখানে শেষমেশ আমরা চলে এসেছি, খেতে বসে গেছি। এই যে কিরণ সোনা আমার কোলে, আর সাইডে বড় মেয়ে, তার বাবা, সবাই বসে আছে। তো আমরা প্রসাদ শেষ করে বাড়ি যাব। আর কিরণ সোনা দিদিরা এগিয়ে চলে গেছে বলে কারোর কোলে হচ্ছে না, একাই ছুটে চলে যাচ্ছে আর হাতও ধরছে না। রাস্তায় গাড়ি কম ছিল, কিন্তু ভয় ছিল।
আর আমরা এখন দেখো বাড়ি চলে এসেছি।
তো
আর কিরণ তো ঘুমিয়ে পড়েছে, মেজো মেয়ে ওই মেশিন ভ্যানেই ঘুমিয়ে আছে, আর ছোটো মেয়ে ওই যে পিছনে আসছে। আর মেজো মেয়েকে ওর বাবা নিয়ে আসছে, ওই কোলে নিয়ে আসছে, ঘুমিয়ে পড়েছে।
তো এখন তো সন্ধ্যা হয়ে গেছে, সব কাজ সেরেই চলে এসেছি ছেলে মেয়েদের একটু পড়াশোনা করাতে। তো তোমরা দেখো,
Double P O
এরা তো পড়তে বসে গেছে।
P
আমার বড় মেয়েও আজকে রবিবার তো মানে টিউশনে যায়নি, আর তার সঙ্গে আমার কিরণ সোনাও পড়তে বসে গেছে। ওর এই যে কত কিছু। বাবা এটা কি করছো, কি করছো? পড়ে নাও। আমার কিরণ সোনা কি সুন্দর কথা শুনে। পড়ে নাও, পড়ে নাও, বলে অ।
P
ও পড়ে নিচ্ছে।
P O
তো এখন দেখো আমরা বসন্ত উৎসবে পৌঁছে গেছি আমাদের খেজুরি আদর্শ বিদ্যাপীঠ হাই স্কুলে। আজকের বসন্ত উৎসব হচ্ছে। আর তোমাদের তো রোড শো আমি দেখাতে পারিনি, কারণ বাচ্চা নিয়ে কখনোই ওই সময়টা বেরোনো অসম্ভব হয়ে পড়েছিল। আর এখানে তো নাচ গান হচ্ছে। আর এখানে ক্যামেরাটা কিরণের বাবা করছিল জানো তো, এই জন্য খুব সুন্দর করে ও ক্যামেরা করছিল।
তো অনেকক্ষণ হলো তোমাদের সঙ্গে যেরকম পারলাম ভিডিওটা শেয়ার করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। তো আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে অনেক অনুরোধ থাকলো, যারা আমার ভিডিও আজকের নতুন তারা প্লিজ আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে বেল বাটনটি বাজিয়ে রাখবে, তাহলে আমার তৈরি নিত্য নতুন ভিডিও আপনার পাশে সর্বপ্রথম পৌঁছে যাবে। তো যাই হোক বন্ধুরা, যতটা পারলাম সারাদিন মানে সব কিছু তো আজকের তোমাদের এই ভিডিওয় দেখানো সম্ভব ছিল না, কারণ মানে এই অনুষ্ঠানটা অনেক বড় ছিল। তো আজকের বসন্ত উৎসব যাওয়ার কোনো ইচ্ছে ছিল না, শুধুমাত্র ভিডিও করব বলেই গিয়েছি। আর কিরণের বাবাই আজকের ক্যামেরাটা করেছে এখানে। তো তোমাদের কেমন লাগলো ক্যামেরাম্যানকে তোমরা প্লিজ জানাবে। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করব। kiron family থেকে এখন বিদায় না, তোমাদেরকে বিদায় জানানোর পালা। তো এখনকার মতো ভিডিওটা এখানে শেষ করছি। ফিরে আসছি আবার একটি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি ভগবানের কাছে। আর আমিও সুস্থ থাকবো এই আশীর্বাদ করুন আপনারা। তো এখনকার মতো বিদায় নিচ্ছি আজকের মতো। তো ফিরে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো গুড নাইট।